ওই, মরার খুব শখ হয়েছে নাকি?
মারার জন্য তারা আছে।
আর যখন উনি মারেন সেটা দেখবার মতো।
তুই কোনো হিরো নাকি যে এদের জন্য তুই লড়তে এসেছিস?
ছেলে আমি, অর্জুন অবস্থি। অর্জুন অবস্থি নিজের লোকের জন্য জীবন দিতেও পারে আর নিতেও পারে।
এদের ফালতু কথা কেন শুনছিস? মার এদেরকে।
মা, আমার চুল!
অর্জুন দাদা,
এই কেউ এক পায়ে এগোবে না, না হলে একে মেরে ফেলবো।
না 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 না।
মেরো না।
মারতে তো চাইছিলাম না, কিন্তু মারতে হবে।
অর্জুন! অর্জুন! অর্জুন!
এই নন্দুর গলার স্বরটা এত চেনা চেনা লাগছে কেন?
অর্জুন! অর্জুন, তুই ঠিক আছিস?
হ্যাঁ
হে ভগবান, হে দেবী মা, এ কি হলো?
ডক্টরকে ফোন করুন তাড়াতাড়ি।
আরে গুলিটা ছুঁয়ে বেরিয়েছে, আমি ঠিক আছি।
যাক বাবা, দেবী মায়ের অশেষ কৃপা, অর্জুনের খুব বেশি ক্ষতি হয়নি।
নন্দু, তোমার গলার স্বরটা এত চেনা চেনা লাগছে কেন বলো?
নন্দু, তুমি অর্জুন দাদাকে অর্জুন নাম ধরে ডাকলে?
ওই স্যার এমনই একজন মানুষ যে শুধু কিছু মুহূর্তের মধ্যেই ওনাকে নিজের বলে মনে হয়েছে। আর আর এই দেখুন ওনার ওনার কতটা আঘাত লেগেছে। আমি যা কিছুই বলেছি সেটা আমার মনে যেটা এসেছে আমি সেটাই বলে দিয়েছি। আর আর ছোট বৌদি যখন কেউ চিৎকার করে তখন তার গলার আওয়াজ এমনিই পাতলা হয়ে যায়। আপনারা একটু দেখুন না ওনাকে কতটা আঘাত লেগেছে। আর আর এই সময় আপনি আপনি আমার আওয়াজ নিয়ে মজা করছেন। যদি আমি বেশি বলে ফেলি তাহলে আমায় ক্ষমা করে দেবেন ছোট স্যার, কিন্তু আজকাল সম্পর্কের বাজারে লোকজন সম্পর্কের মূল্য ধরতেও প্রস্তুত থাকে, আর সম্পর্ককে বাঁচিয়ে রাখার জন্য সেটা ভালো রাখার মানুষ খুব কম পাওয়া যায়।
উঠে পড়ুন স্যার।
উঠে পড়। সাবাস বাবা, সাবাস, সাবধানে। হ্যাঁ,
হে দেবী মা, এ কি করলে তুমি বলো তো?
চলো ওকে ড্রেসিং করানো যাক আগে।
অনেকেই ভীষণ অভাগা হয়, হিরেকেও কাঁচ ভেবে বসে। আমার তো সেই সব মানুষদের ওপর খুবই করুণা হয়। স্যার, আপনি লোভ আর মিথ্যের বিষের মধ্যেও সম্পর্ককে বাঁচিয়ে রেখেছেন। আপনি আপনার ভাইয়ের জীবন বাঁচিয়ে ভাইয়ের এই কর্তব্য পালন করেছেন।
কিসের উপকার? আমার তো মনে হচ্ছে এই গুন্ডাদেরও ইনিই ডেকেছেন, যাতে সবাই ওনাকে ধন্য ধন্য করতে পারে।
অযোধ্যার এক একটা ইঁট পর্যন্ত শ্রীরামের জয় জয়কার করে, আর আমাদের এই রামের তো আমরাই অযোধ্যা।
এই যে অনামিকা, একটা কথা শুনে রাখো, এরপর থেকে অর্জুনের ওপর যদি কোনো দোষারোপ করো না, তাহলে আমি কিন্তু তোমাকে কিছুতেই ছাড়বো না, বলে দিলাম। হ্যাঁ,
আপনাদের সঙ্গে এরকম জঘন্য ব্যবহার করেছি, তবুও আপনি আমাদের প্রাণ বাঁচিয়েছেন। Thank you so much. আজকের পর থেকে এই হোটেলটা নিজেরই ভাবতে পারেন, যখনই ইচ্ছে হবে অবশ্যই চলে আসবেন। আর পার্স না আনলেও আপনাদের থেকে কেউ টাকা নেবে না।
তার মানে ফ্রিতে খাবার? বটগাছের আগে নিম, নিম গাছের আগে কোকোনাট ট্রি। আরে এবার তো হাসুন স্যার, কারণ কফি হাউসে বিদেশি খাবার তো এখন ফ্রি ফ্রি। অর্জুন স্যার জিন্দাবাদ, অর্জুন স্যার জিন্দাবাদ।
তোমরা সবাই বাড়ি যাও, এটা তো সামান্য ব্যাপার, ডাক্তারের কাছে গেলেই ঠিক হবে।
আরে বাবা, তোকে এভাবে ছেড়ে দিয়ে আমরা কি করে চলে যাব?
মা, মিশ্রি তো আছে, আর এটা তো সামান্য একটা ব্যাপার।
খেয়াল রাখিস বাবা।
হ্যাঁ
হ্যাঁ, কোনো কিছু দরকার পড়লে বলিস কিন্তু।
হ্যাঁ মা।
বাই বাবা। নন্দু, তুমিও বাড়ি যাও, নাহলে তোমার চাকরিতে সমস্যা হবে।
কি কথা বলছেন স্যার, যতক্ষণ অর্জুন স্যার আমার সঙ্গে আছেন নন্দু কোনো কিছু নিয়ে ভাবে না, কোনো ভয় নেই ওর। আপনি এই আঘাতের খেয়াল রাখবেন।
তার জন্য মিছরি তো আছেই, কিন্তু সবার আগে ও তো আমাকে বকবে। আমি যাই, ও আমার ওয়েট করছে হয়তো।
আমি তো এখানে খিটখিটে অবস্থি, ওখানে গিয়ে আপনাকে কি করে বকবো? আপনি এগোন, আমি দৌড়চ্ছি যাতে আপনার আগে মিছরি বাড়ি পৌঁছতে পারে।
মিছরি, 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 তুমি ঠিক আছো তো? তোমার কি শরীর খারাপ? মিছরি, আমি একবার জ্বরটা চেক করে নি তোমার।
কাছে আসবেন না অর্জুন, আপনি দূরে থাকুন।
কেন মিছরি, কি হলো?
কারণ আমি তো নন্দু থেকে মিছরি হওয়ার সময়টাই পাইনি। খিটখিটে অবস্থি,
মিছরি,
ঠান্ডা লেগে গেছে খিটখিটে অবস্থি। আপনি আমার কাছে আসবেন না, না হলে আপনাকেও আপনার চাকরির প্রথম দিনেই ছুটি নিতে হবে। আমি কফি হাউসে এই জন্যেই যেতে পারিনি, কারণ আমার শরীর একদম ভালো নেই।
না না, তুমি তুমি রেস্ট করো, আমি আমি তোমার জন্য স্যুপ নিয়ে আসছি।
আপনার থেকে সত্যি লুকোতে আমার একটুও ভালো লাগছে না খিটখিটে অবস্থি, কিন্তু অনামিকার সত্যিটা প্রকাশ করার জন্য এইটুকু মিথ্যে বলতে মিছরি মাইন্ড করবে না। বাই বাই মিছরি, এবার নন্দুর আসার সময় হয়ে গেছে, ওর আশেপাশেই থাকতে হবে।
আরে নন্দু, কার আশেপাশে থাকতে চাও তুমি?
আশেপাশে আমি দেবী মায়ের আশেপাশে থাকতে চাই। আসলে ওনার কাছে আমাদের একদিন না একদিন তো চলে যেতেই হবে, তাই না? আর সমস্ত প্রশ্নের উত্তর উনি, সমস্ত সত্যি উনি। জয় দেবী মা, জয় দেবী মা।
জয় দেবী মা। তোমার টুপি।
ও দেবী মা,
জয় দেবী মা।
আমি চাটা দিয়ে আসি। হ্যাঁ, চায় গরম, চায় গরম, চায় গরম, চায় গরম, চা গরম গরম চা, এটা আপনার আর এই চাটা আপনার।
চা গরম হবে না তো কি ঠান্ডা হবে? তুমি যাও তো এখান থেকে। গরম চা, গরম চা।
অশ্বিন, আসলে হয়েছে কি, ছোটবেলা থেকে আমার কোনো গয়নার শখই ছিল না, কিন্তু আজ হঠাৎ করে আমার কিছু বন্ধু বাড়ি আসতে চাইছে, আমি বারণ করতে পারিনি। আমি ভাবছিলাম যে ওরা এভাবে আমার ফাঁকা গলা যদি দেখে তাহলে আমাদের পরিবারেরই অসম্মান হবে। আমায় কিছু।
অনামিকা, তুমি সবার জন্য কত ভাবো। Thank you so much. আমরা আজই যাব আর তোমার জন্য নতুন গয়না কিনব।
কি
হ্যাঁ, কি হলো?
প্রয়োজন আছে? মানে অশ্বিন, কি প্রয়োজন আছে নতুন গয়নার? মানে ওই মিছরি বৌদির যদি কোনো পুরনো গয়না থাকে, আমি তা দিয়েই কাজ চালিয়ে নিতে পারবো।
ঠিক আছে, আমি মায়ের সঙ্গে কথা বলছি। মিছরি বৌদির গয়না তুমি পেয়ে যাবে, ঠিক আছে?
হে ভগবান, টাকা প্রপার্টির কথা তো প্রথম দিন থেকেই বলছে, এবার বাড়ির গয়নার দিকেও নজর পড়েছে। ও পরিবারকে এইভাবে ঠকাচ্ছে আর অশ্বিন ওকে thank you বলছে। তোর ব্যবস্থা আমি করছি, দাঁড়া।
মিছরি কোথায় গেল? মিছরি ভ্যানিশ হয়ে গেল, ফোনটাও কেটে দিচ্ছে। হয়েছেটা কি, গেল কোথায় ও?
ফোন তুলে যদি আপনার সঙ্গে কথা বলতে গিয়ে কেউ ধরে ফেলে তাহলে প্রজেক্ট অনামিকা তো অসমাপ্ত থেকে যাবে। প্লিজ শুধু একটু অপেক্ষা করুন খিটখিটে অবস্থি।
এই নাও মা, তোমার জন্য।
এসব কি ছোটখাটো সব হার দেখাচ্ছেন? আমার তো খুব বড় জমকালো গয়না চাই, যেমন আমার ওই দেবী মায়ের মতো হার চাই।
অনামিকা, মা দুর্গার আশীর্বাদ পাওয়াটাই অনেক বড় ব্যাপার। তুমি ওনার হার কি করে নিতে পারো?
হ্যাঁ, কেন নিতে পারবো না আমি? আটকাবে কে? দেবী মা?
আরে
আরে!
মা, এবারও ওটাই করবে তো যেটা আমি ভাবছি? তাহলে আমি এবার সেটাই করব যেটা ও ভাবতেও পারবে না। জয় দেবী মায়ের।
কি হলো? ও অশ্বিনের বউ, নাও না গিয়ে হার নাও। দেবী মায়ের পায়ের ধুলো নেওয়ার যোগ্যতা নেই, হার নেবে।
আমি আমার নিজের ঘরে যাচ্ছি রেডি হতে। আমার বন্ধুরা এক্ষুনি চলে আসবে। ততক্ষণ আমার জন্য এই বাড়ির সব থেকে বড় হার বের করে রাখবেন, না হলে ওই অশ্বিনের খুব খারাপ লাগবে। হুম,
আচ্ছা, অশ্বিনের খারাপ লাগবে।
ভগবান ভালো করুন, এ তো ভয় দেখিয়ে সবকিছু হাসিল করে নেবে দেখছি। এর টিমেই থাকি বরং। আর এখন তো ওকে আটকানোর জন্য মিছরিও নেই। ভগবান ভালো করুন।
মিছরি আছে পিসি, আর অনামিকাকে আটকাবেও।
যদি আমি সব থেকে বড় ওই হারটা না পাই না, তাহলে আমি এটা আমার জন্য নাকি?
আর কার জন্য হবে? বাড়ির বউ তো আপনি, তাই এইসব তো আপনার জন্যই। আমি বলছি তো, আপনার বন্ধুরা এসে পড়বেন, তাই তাড়াতাড়ি গিয়ে পড়ে নিন। এসে গেছে, আমি দরজা খুলে দিচ্ছি, আপনি তাড়াতাড়ি পড়ে নিন, তাড়াতাড়ি। হ্যাঁ, অবস্থি নিবাসে thank you না বলে আপনাদের সবার অনেক অনেক welcome, welcome. নিজের ব্যাপারে আমি একটু বলতে পারি? বুড়ো হবে তোমার বন্ধু, আমি হলাম Nabakishore Nandu.
How cute! Hi Nandu.
খুব ভারী দেখছি, কিন্তু দারুণ দেখতে।
আহ! লোহাকে সোনালি রং করিয়ে সোনা বলছো?
টিউবলাইটেও সোনা আটকানো আছে নাকি?
হ্যালো অনামিকা।
আহ আহ
Hi Anamika.
Hi hi.
অনামিকার কথা, ওর রাগ, ঘৃণা, এসব কিছু আমার চেনা চেনা লাগছে কেন? হে কি মা, তার মানে যদি আমি নিজের রূপ বদলে আসতে পারি, তাহলে কি ও নিজের রূপ বদলে এসেছে?
এত হেভি জুয়েলারি পরার কি দরকার যখন সামলাতেই পারছো না অনামিকা? নিজের থেকে ভারী হার কে পরে বলো তো?
আমাদের ছোট বৌদি আপনাদের সবাইকে সাষ্টাঙ্গে প্রণাম করে welcome করছে, আর আপনারা এখানে দাঁড়িয়ে হাসছেন। উনি কি কোনো কার্টুন নাকি? ছোট বৌদি, ছোট বৌদি, বেশি লাগেনি তো? আমি জানি যে ওরা আপনাকে নিয়ে অনেক মজা করেছে, অনেক মজা করেছে। ওনাদের হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাইছি। কি হলো?
আপনি প্রণাম করছিলেন না? তার মানে আপনি আপনি সত্যি উল্টে গেছিলেন? উঠে পড়ুন বৌদি, ভিতরে যাওয়া যাক। আসুন আসুন, সাবধানে সাবধানে।
এই হারটা এত এত ভারী কেন?
যত বড় তোমার লোভের লিস্ট, ততই বড় এবার তোমার আসল রূপের লিস্ট বেরোবে অনামিকা, সেটাও সবার সামনে।